ফরেক্স এলবিডিতে আপনাকে স্বাগতম। নিয়ে আসলাম ফরেক্স এর আরো একটা নতুন ভিডিও। যদিও আজকের ভিডিওটা ফরেক্স রিলেটেড না, তো আবার অনেকখানি ফরেক্স রিলেটেড, কারণ আমরা হচ্ছে অনেক সময় হচ্ছে যারা ইউটিউবে হচ্ছে ভিডিও দেখি বা টিউটোরিয়াল দেখি, আসলে টিউটোরিয়ালগুলো দেখা আসলে অনেক বোরিং হয়ে থাকে, যে আমার আসলে পুরো টিউটোরিয়ালটা দেখারও দরকার, আবার হচ্ছে খুব কম টাইমে শেষ করা দরকার। এই কারণে কি করি আমরা অনেক সময় টিউটোরিয়াল হচ্ছে টেনে টেনে দেখি, আর টেনে টেনে দেখার কারণে কি হয়, অনেকগুলা পয়েন্ট হচ্ছে আমাদের হচ্ছে মিস হয়ে যায়। ধরেন উদাহরণ হিসেবে বলতেছি যে আপনি কোনো একটা ট্রেডিং সিস্টেম শিখতেছেন, সেই ট্রেডিং সিস্টেমটা এটা বড় টিউটোরিয়াল, ধরেন হচ্ছে 15 মিনিট 30 মিনিট অথবা 1 ঘন্টার টিউটোরিয়ালও হইতে পারে। সেই টিউটোরিয়ালটা আপনার পুরো দেখার দরকার, কিন্তু হচ্ছে আপনার হচ্ছে সময় হাতে কম কিংবা ধৈর্যও অনেক কম। এই কারণে হচ্ছে আপনি পুরো টিউটোরিয়ালটা দেখেন না, টেনে টেনে দেখেন, মাঝখানে হচ্ছে কোনো পয়েন্ট বুঝলেন না কিংবা কোনো পয়েন্ট মিস করে গেলেন, তখন কি হলো আপনি নিচে যা কমেন্ট করে লিখলেন যে এটা তো আপনি কিছু বলেন নাই, কিন্তু আসলে ওই জিনিসটা বলা হয়েছে টিউটোরিয়ালে, শুধু আমার টিউটোরিয়াল না, যে কারোর টিউটোরিয়ালে বলা হয় বলতেছি। আপনি হচ্ছে একটা ট্রেডিং সিস্টেমের ভিডিও দেখতেছেন, সেই ট্রেডিং সিস্টেমের ভিডিওতে আপনার টেনে চলে গেলেন, সেখানে একটা ইম্পর্টেন্ট চেক লিস্ট ছিল। চেক লিস্ট সম্পর্কে যদি আপনি না বুঝেন তাহলে আমার চ্যানেলে চেক লিস্ট সম্পর্কে একটা বিস্তারিত ভিডিও দেওয়া আছে, সেটা দেখতে পারেন। তো এই ট্রেডিং সিস্টেমের চেক লিস্ট আপনি একটা মিস করে গেলেন, মিস করে যে তখন আপনি কি করলেন, ওই ট্রেডিং সিস্টেমে আপনি ট্রেড করা শুরু করলেন। ট্রেড করা শুরু করার পরে আপনি একটা নিয়ম মিস করে, চেক লিস্টের হচ্ছে একটা নিয়ম মিস করে গেছেন, যেই নিয়মের মিস করার কারণে আপনি ওই নিয়মটা মানতেছেনই না আপনার ট্রেডিং এ, যার কারণে হচ্ছে আপনার লস হয়ে গেল। এরকম সমস্যা আসলে অনেক সময় হয়। এখন আমি আপনাদেরকে যেই টেকনিক শেখাবো ইউটিউবে হচ্ছে আপনি যদি এরকম কোনো ট্রেডিং সিস্টেম শিখেন, তার ক্ষেত্রে যে আপনি খুব কম টাইমে পুরো টিউটোরিয়ালটা দেখা শেষ করতে পারবেন এবং পুরো ভিডিওটা আপনার দেখা হবে, কোনো পয়েন্ট মিস হবে না। এমনকি অনেকে ইউটিউবে খুব স্লো কথা বলে, যে আমার মতো আমি খুব ফাস্ট কথা বলতে পারি না, আবার অনেক বাড়াই চাড়াই বলতে আমার অনেক কষ্ট হয়। দেখি অনেক সুন্দর ছোট্ট 5 মিনিটের জিনিসকে 15 মিনিট 20 মিনিট করে ফেলে, এটা আসলে আমি খুব ভালো একটা পারি না, যেই কারণে আমার ভিডিওগুলো আসলে ছোট ছোট হয়, মেন পয়েন্ট বলে দেই শেষ। তো এখানে আমি হচ্ছে আপনাদের যে টেকনিকটা দেখাবো সেটা হচ্ছে আপনি যখন একটা ভিডিও প্লে করবেন ইউটিউবে, কারণ আমি আমার এই ফরেক্স এলবিডির এই ভিডিওটাই ভিডিও প্লে করলাম,
সাবস্ক্রাইব করুন ফরেক্স হেল্প বিডি চ্যানেলকে এবং বেল বাটনে চাপ দিন যাতে ফরেক্সের নতুন ভিডিওগুলো আপনি সবার আগে শিখতে পারেন।
তো দেখেন এইখানে হচ্ছে নর্মাল স্পিডে কথা বলা হচ্ছে, এবং আপনি যদি এই স্পিডে ভিডিওটা দেখেন তাহলে আপনার ওই 11 মিনিট 56 সেকেন্ডই লাগবে ভিডিও শেষ করতে।
Warning 4x.
ফরেক্স। তো এই ভিডিওটা আপনি কিভাবে কম টাইমে দেখবেন কিন্তু ভিডিও টানবেন না, এই ক্ষেত্রে ইউটিউবের এখানে একটা সেটিং লোগো আছে, এখানে ক্লিক করলে আপনি এখানে পাবেন প্লেব্যাক স্পিড। প্লেব্যাক স্পিডে এখানে হচ্ছে আপনি 1.25, 1.5, 1.75 এবং 2, এই নিচের অপশনগুলোতে গেলে আপনার হচ্ছে ভিডিওর স্পিড বাড়বে এবং উপরের গুলাতে গেলে আপনার ভিডিওর স্পিড কমবে।
মানে স্লো মোশনে হবে, আর এখানে হচ্ছে ফাস্ট মোশন এবং কথাবার্তা সব। এবং দেখা গেছে 1.25 স্পিডে যদি আপনি দেখেন তাহলে আপনার হচ্ছে এই 11 মিনিটের 12 মিনিটের ভিডিওটা আপনার মিনিমাম 2 থেকে 3 মিনিটের কম সময় লাগবে, এবং যদি হচ্ছে আরো বাড়ান তাহলে আরো কম সময় লাগবে, এবং হচ্ছে কোনো পয়েন্ট মিস করবেন না। এবং হচ্ছে 1.25 স্পিডে ভিডিও প্লে করলে আপনি আসলে বুঝতে পারবেন না যে হচ্ছে আসলে ভিডিওটা হচ্ছে একটু জোরে টেনা, মানে একটু ফাস্ট প্লে হচ্ছে, কিন্তু আপনার টাইমের কমের কাজটাও হয়ে গেল, কিন্তু আপনার ভিডিওটাও ফুল দেখা হয়ে গেল। দেখেন এই ভিডিওটা আমি প্লে করে দেখছি। এক্সেল বিডিতে আপনাকে স্বাগতম, নিয়ে আসলাম ফরেক্স এর আরো একটা নতুন ভিডিও। আমি ভিডিওটার স্পিড বাড়াবো।
তো ভিডিও শুরু করার আগে আপনি যদি ফরেক্স হেল্প বিডিতে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং চলুন শুরু করা যাক। আজকের ভিডিও হচ্ছে প্রাইস অ্যাকশন বেসড ভিডিও। যারা অনেকেই আছে যে প্রাইস অ্যাকশনে ফরেক্স মার্কেটে ট্রেড করতে চায় তাদের জন্য আসলে এই ভিডিওটা অনেক উপকারী। এবং
দেখেন এখানে কিন্তু ভিডিওর স্পিড বেড়ে গেছে এবং কথার স্পিড বেড়ে গেছে, কিন্তু সামঞ্জস্যপূর্ণ, এবং এই ভিডিওটা এখানে দ্রুত শেষ হবে। এখানে আপনি এইখান থেকেও স্পিড বাড়াইতে পারেন, স্পিড একটু বাড়াই।
আপনি যদি হচ্ছে ইন্ডিকেটর দিয়েও ফরেক্স মার্কেটে ট্রেড করেন তাদের জন্য এই ভিডিওটা অনেক উপকারী, কারণ আপনি এই ভিডিওর মাধ্যমে মার্কেটের ট্রেন্ড বুঝতে পারবেন যে মার্কেট হচ্ছে কিভাবে হচ্ছে পর্যায়ক্রমে হচ্ছে MT4 টার্মিনালে। তো আমি চলে আসলাম MT4 টার্মিনালে। এটা এখানে আছে হচ্ছে ডেইলি চার্ট, আপনি যে কোনো টাইম ফ্রেমের হচ্ছে চার্ট ব্যবহার করতে পারেন এবং আপনি হচ্ছে মার্কেটের দিকে তাকাইলেই এরপরে হচ্ছে যদি এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন এবং হচ্ছে ভালোভাবে বুঝতে পারেন তাহলে হচ্ছে আপনার চার্টের দিকে তাকালে আপনার কাছে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে।
তো দেখেন 1.5 স্পিডে আমার হচ্ছে কথাবার্তাগুলা স্পষ্ট বোঝা যাচ্ছে এবং ভিডিওটার টাইম অনেক কমে আসছে। আমরা কিন্তু 1 মিনিট ভিডিও দেখি নাই, কিন্তু 1 মিনিটের ভিডিও দেখা হয়ে গেছে। এইভাবে আপনি হচ্ছে ফরেক্স এর টিউটোরিয়াল হোক, অন্য যে কোনো সাইডের টিউটোরিয়াল হোক, এটা খুব কম টাইমে হচ্ছে শিখতে পারেন, মানে ভিডিওটা কম টাইমের মধ্যে শিখতে পারেন এবং হচ্ছে ভিডিওটা কমপ্লিটলি দেখতে পারেন। এতে কি হলো, আপনার হচ্ছে কোনো পয়েন্ট কিংবা কোনো কিছু শেখা থেকে আপনি হচ্ছে বঞ্চিত হলেন না। ওই ভিডিওতে যা বলা হয়েছে পুরোটা, সেই পুরো ভিডিওটাই আপনি হচ্ছে শিখে গেলেন। এটাই ছিল আজকের ভিডিও টিপস। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।